এর মতন আমাকেও লাগে।
ফেলে দেন।
Hey, good morning, welcome back to my channel. আমি অঙ্কিতা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি এখানে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি একদম। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি? কোথাও তো নিশ্চয়ই যাচ্ছি, নয়তো কেন রেডি হব? হ্যাঁ, আমরা যাচ্ছি পিসির বাড়ি। পিসির বাড়ি বলতে ঠাম্মাকে রাখতে। প্রথমে বাবা যেত ঠাম্মাকে রাখতে, আর গাড়িও চলে এসছে, কিন্তু যেহেতু ঠাম্মা ট্রেনে যেতে পারে না, ওই জন্য গাড়িতে যাওয়া হচ্ছে। প্রথমে বাবা যেত, কিন্তু এখন আমরা চারজনাই যাচ্ছি। তো দেখো এখানে আজকে কি সুন্দর রোদ উঠেছে, আর গরমটাও সেই রকম পড়বে বোঝাই যাচ্ছে। তো দেখা যাক রাস্তায় যেতে যেতে কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে অনেক কদিন পরই যাচ্ছি পিসির বাড়ি। লাস্ট গেছিলাম ডিসেম্বরে, তো তখনও ভ্লগটা শুরু করেছিলাম না, তো আজকে আবার যাচ্ছি, তো খুব মজা হবে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, তুই এখন কথা বলছিস না, তোর বউ বাড়ি নেই, তোর বউ বাড়ি নেই বলে তুই এখন কথা বলছিস। তুই যা কাজ করবো না, তোর বউরা কোনোদিন পারবে না।
তো আমি এখানে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। যারা আমার ভিডিও দেখো তাদের অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নিশ্চয়ই তোমাদের ভালো লাগে, তো সেই কারণেই তোমরা দেখো। হ্যাঁ, আমি অনেকটাই বকবক করে ফেলি। আর কিছু জিনিস তোমাদেরকেও আমি জানাতে চাই যে দেখো, একটা ভ্লগ শুরু করতে গেলে প্রথমেই তো সব সময় দেওয়া যায় না যে একদম মেন পার্টে। তো মেন পার্ট দেওয়ার আগে কিছু কিছু জিনিসের পার্ট থাকে, যেমন একটু রাস্তাঘাট বা বাড়ির ছাদ টাদ। তো তোমরা চেষ্টা করবা ভ্লগটা পুরোটা দেখতে, কারণ প্রথমে ওই জিনিসপত্রগুলো থাকলেও পরে কিন্তু পুরো জিনিসটা ডিটেলসে দেয়া থাকে যে আমি কোথায় যাই বা কোথাও না যাই, আমি কি করছি না করছি। প্রথমেই তো সেই সব জিনিসপত্রগুলো আসে না, কিন্তু তারপরে যে জিনিসপত্রগুলো আসে তোমরা সেগুলো মিস করে যাও। যারা যারা পুরো ভ্লগটা দেখো তারা তারা বুঝতে পারো যে হ্যাঁ, প্রথমে রাস্তাঘাট বাড়ি এইসব থাকলেও লাস্টের দিকে আমি মেন যে জায়গাটায় যাই বা মেন যে কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু থাকে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা ভ্লগটা পুরোটা দেখার চেষ্টা করো, কারণ মাঝখানের পর থেকেই কিন্তু মেন জিনিসগুলো দেখা হয়। আর এইখানে আমরা খেতে চলে এসেছি, মানে ব্রেকফাস্ট করতে এসেছি। যেহেতু আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরোইনি, আমরা খুব সকালে বেরিয়ে গেছি। আর এটা কর্মকারের হোটেল। আমরা যখনই কলকাতায় যাই আমরা কর্মকারের হোটেলেই ঢুকি, কারণ এখানকার পরিবেশ, খাওয়া দাওয়ার সমস্ত কিছু খুবই সুন্দর।
ঠাকমা বাথরুমে যাবে, ঠাকমাকে নিয়ে বাথরুমে যাস। হ্যাঁ,
তুমি যাবে না তো?
না,
ব্যাগের মধ্যে মা রেখে
লোকগুলো গেল কোথায়?
সেই কিরকম গরু না ষাঁড় থাকে।
লোকটাকে এখন এদিকে ট্রান্সফার করেছে,
হ্যাঁ
দোকানটাকে এইদিকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
এদিকে ছিল, এইখানে ছিল,
হ্যাঁ, ওই করতে নেয়।
এরা দোকান বাড়াচ্ছে।
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ
ও আগে আগে চলে গেছে,
না, টিকিট তুলে গেছি।
খুলেছে
আগে চলে গেছে।
কি করছিস বুঝু? তো অনেকক্ষণ ধরে দেখলাম ভিডিওগ্রাফি একটা মানে একটা ফটোগ্রাফার ভাব আছে। নাম নেমে কলেজের ছবি তোল। তিন চারটে করে লাইন টোটো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ।
আরে কলকাতায় ঢুকবা, জ্যাম পড়বা না তা তো হবে না।
হ্যাঁ,
কলকাতাতে জ্যাম হবে সকালবেলা, ভোরবেলার দিকে ঠিক আছে, পরিষ্কার।
সবচেয়ে কলকাতা আসার টাইম কি জানেন? রাত্রে গরমের দিনে 4টে 4:30 বেরিয়ে আসেন।
যুবভারতী ক্রীড়াঙ্গন পড়বে, দেখাবো
তাও বলি কলকাতার মতো জায়গায় টাকা লাগাচ্ছে না, তাহলে আমারও কি এরকম
কি হবে ওইদিকে।
খুব পরিবার আছে গোয়ার মতো। হ্যাঁ
নবদ্বীপ হয়ে ঢুকতে পারবা তো?
হ্যাঁ।
ইসকনের জন্য নো এন্ট্রি করে দিয়েছে।
হ্যাঁ, এখনই।
তো এই যে এটা আমার পিসির বাড়ি, আমরা পিসির বাড়ি চলে এসেছি। অনেক খাটনির পর তারপর এসেছি। রাস্তায় যা জ্যাম আর যা গরম। তো চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার কাছে থাকো বলে না, সে তো ধরো রাতে বাড়ি চলে যাবে।
হতো বলছে তো আনন্দ করছে তো।
হ্যাঁ,
কি বক্তব্য তোমার?
এই রে, এই জানলাটা বন্ধ করা যায় কি দেখবেন?
না, জানলা বন্ধ করা যাবে না।
আর তো ঠাকমা যদি মনে করে যে না সুস্মিতার কাছে কদিন থেকে যাবো, সেটা দেখেন।
পাশে বৌদি ওটা মাজা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আবার বাসে গেলে কেন এমনি দিয়ে দিলেই হতো।
তুই ওটা নিয়ে কোথায় যাচ্ছিস?
ডাক্তাররা দেখি।
আগে
তুই তো মুখ দেখাস না, তুই যখন সেজে গুজে থাকিস যখন তখন মুখ দেখাস, আমি কি দেখিনি?
আমি মুখ দেখাই। তুই এটা কি করছিস? কি খুলছিস ওটা?
ঢাকনা খুলছি, ঢালবো বলে। এই মুখটা পুরো দেখ দেখ,
দাঁড়া, তোকে কাপ দি। হ্যাঁ।
পাগলিকে দেখ,
পুরো একটা দুধ দেখা যাচ্ছে।
কেটে দেবো।
এই কি ব্লগ করছিস বল?
তুই বল কিছু।
না, আমার এইসব ব্লগ হবে না নাইটি পরে। নো নাইটি ওয়ালি ব্লগ, নো।
আমার নাইটি আলি ভ্লগের সমস্ত কিছু সব লোকে দেখেও নিয়েছে। আমি নাইটি পরেই ভ্লগ করেছি প্রথম ভ্লগটা।
না না না, এরকম অবস্থা না, প্লিজ। এখন আমি পাগলের মতো আছি, প্লিজ প্লিজ বাবু, ওই করতে নেই বাবু। তোমার এইগুলো তো বড় বড় দেখা যাচ্ছে।